আমাদের বিরুদ্ধে কে আছে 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 কিনা জানি না থাকবে হয়তো সিপিআইএম এ পার্টিটার এত দুর্দশা বিধানসভার পরে এই প্রথম এই পার্টিটার কোন এমএলএ পশ্চিমবঙ্গ বিধানসভায় নেই ত্রিপুরাতে উঠে গেছে ত্রিপুরা মথা এখন প্রধান বিরোধী দল সেখান থেকে উঠে গেছে আর কেরালায় টিম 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 করে চলছে একটা দুটো তিনটে সিট পাবে কিনা তারও ঠিক নেই আবার চরিত্র অধিকাংশ বামপন্থী আমাদের সঙ্গে চলে এসেছে কেন এসেছে তারা বুঝেছেন যে সিপিএম কে চোর হারমারদের পার্টি অত্যাচারী ভোট লুটেরা পার্টি তৃণমূলকে সরানো যাবে না সরাতে যদি কেউ পারে ভারতীয় জনতা পার্টি পারবে তাই আপনারা অনেকে চলে এসেছেন কিন্তু এরা এখনো নোভো টু বিজেপি নোভো টু মোদি চালিয়েই যাচ্ছে এদের ছোট ছোট নেতারা মিনাক্ষী বোন শতরূপ সায়ন এরা সব গলার শিরা ফুলিয়ে ফেলে চোর চোর ধরো জেল ভরো তৃণমূলকে তাড়াতে হবে ইত্যাদি ইত্যাদি পিসি ভাই পর গ্রেপ্তার চাই কিন্তু এদের যারা কাকা আর জ্যাঠা সেই কাকা আর মানে সীতারাম কাকা বা সীতারাম জেঠা এরা চোর ভাই পর ডাকাত পিসির সঙ্গে পাটনা বাঙ্গালোর মুম্বাই দিল্লিতে ইটিং ফিটিং সিটিং সব করে কর রানীনগরে কর ইসলামপুরে মিছিল কর লালবাগে মিছিল কর ভগবান পাড়ায় মিছিল কর করিমপুরে মিছিল কর শুনছি এর আগে ভোটে জেতার জন্য চন্দ্রমিত্র খাওয়া উত্তর কলকাতায় মোহাম্মদ সেলিম সাহেব এমপি ছিলেন ভোটে জেতার জন্য চন্দ্রা খেয়েছিলেন আবার রায়গঞ্জে গিয়ে জিতেছিলেন পরের বারে হেরেছেন শুনছি দাঁড়াবেন তো ওখানে ভোট দেওয়া মানে তৃণমূলের হাত শক্তিশালী করা আর বাকি কে থাকলো সাইন কংগ্রেস এবারে আমি আপনাদের বলে যাচ্ছি মুর্শিদাবাদ লোকসভায় করবেন আপনারা জনগণ ঠিক করবেন আমি আবেদন করতে পারি যে আমার সতীর্থ গৌরী ঘোষকে যেতাম দুজন একসঙ্গে মিলে কেন্দ্রের কাজগুলো আনব আর তারপরে ডবল ইঞ্জিন সরকার এই রাজ্যে হবে এখানকার মানুষের দুঃখ দুর্দশা আমরা পূরণ করব কারণ আপনারা জানেন এই মাঠটা আমার হাতের তালুর মতো এখানে তৃণমূল বলে কিছু ছিল না জলঙ্গি ডমকল রানী নগরে গেছি এবং আমি সেই সময়কালে যা করেছি তার জন্য আমি নিশ্চিত ভাবে জনগণের কাছে বারে বারে বলি যে এটা ভুল করেছি আমি আমি কিন্তু আমি আপনার এলাকা চিনি তাই আমি আপনাদের বলতে পারি যে গৌরীশঙ্কর ঘোষকে জেতালে আপনার এখানে মনের বাসনা অর্থাৎ বিকাশবাদ উন্নয়ন সম্পূর্ণ করা যাবে